আইন সবার জন্যই সমান হবে এবং আইন যা বলে, দেশের সংবিধান যা বলে সেটাই হওয়া উচিত। আমরা শুনেছেন যে ইতিমধ্যে দুইজন একটা অন্য একটি দল জামাত ইসলামের দুইজন প্রার্থী বাতিল করা হয়েছে। আমরা মনে করি যে রিভিউ সবার জন্যই হওয়া উচিত, তাদেরও হওয়া উচিত। তারা অন্য দল বললে তাদের জন্য অন্য বিবেচনার কোনো সুযোগ নাই। তো আমরা বলেছি তাদেরকে যে বিষয়টাকে জটিল করার কোনো অবকাশ নাই, কোনো সুযোগ নাই কারো। সংবিধানে যা বলা থাকে তার চেয়ে বেশি কিছু বলার অধিকার কোনো আইন বা কোনো কিছুর নাই। এই জন্য আমরা তাদেরকে অনুরোধ করেছি যে এই বিষয়ে যেন জটিলতার সৃষ্টি করা না হয়। মনে রাখবেন আপনারা যে এর মধ্যে অনেক প্রার্থী আছেন যাদেরকে গত 15-16 বছরের দুঃশাসনের আমলে দেশ ত্যাগ করতে হয়েছিল এবং সেসব জায়গায় তাদেরকে বছরের পর বছর থাকতে হয়েছে। সেটা করতে যেয়ে অনেককে নাগরিকত্ব গ্রহণ করতে হয়েছিল। আজকে দেশে পরিবর্তিত পরিস্থিতিতে তারা ফিরে এসেছেন, তারা নির্বাচনে অংশ নিচ্ছেন। তাদেরকে যদি এই ধরনের কোনো কারণ দেখিয়ে বা অজুহাতে যদি তাদেরকে নির্বাচনের সুযোগ থেকে বঞ্চিত করা হয়, আমরা মনে করি এটা খুবই অন্যায় হবে।